অন্যান্য বছরগুলির ন্যায় এবছরও জাঁকজমকপূর্ণভাবে ডুমুরতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো সম্পন্ন হলো। 58তম বর্ষের খুঁটি পুজোকে ঘিরে ডুমুরতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটির সদস্যদের সাথেই এলাকার বাসিন্দাদের উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে। গত বছর তাদের ভাবনায় উঠে এসেছিল এক টুকরো রাজস্থান। 57তম বর্ষের তাদের এই পুজোর থিম নজর কেড়েছিল শহর ও সংলগ্ন এলাকায় বসবাসকারী বাসিন্দাদের। এবছর 58তম বর্ষে তাদের অভিনব ভাবনা পরিবেশ সংক্রান্ত বিষয় নিয়ে। মূলত পরিবেশ এই ভাবনাকেই তারা প্রাধান্য দিচ্ছেন এবছরের তাদের দুর্গাপুজোর থিমে। বিশ্ব উষ্ণায়ন রোধে পরিবেশ কিভাবে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে এবং পরিবেশ রক্ষার্থে কিভাবে আমরা সকলে এগিয়ে আসতে পারি সেই বিষয়টি এবছর তাদের ভাবনায় উঠে আসছে। এর পাশাপাশি পরিবেশ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বর্তমান সময় যেভাবে পাখি এবং অন্যান্য জীবজন্তুদের ক্ষতি হচ্ছে সেই বিষয়গুলিও এবারের থিমে তারা তুলে ধরবেন, এমনটাই জানা গিয়েছে উদ্যোক্তাদের তরফে। বিশেষত বিভিন্ন ধরনের স্পেকট্রামের প্রভাবে আজকাল কিন্তু পরিবেশের ওপর ব্যাপক প্রভাব পড়ছে, মূলত পাখিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই বিষয়গুলিও এই অভিনব ভাবনার মাধ্যমে উদ্যোক্তারা তুলে ধরবেন। খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট জনেদের সাথে গণ্যমান্য বিশিষ্ট অতিথিরা।
আমরা প্রথমে ডুমুরতলা সর্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সমস্ত দুর্গাপুরবাসীকে জানাই আগাম শারদ শুভেচ্ছা। আমাদের এবারে 58 বছর পূর্তি হচ্ছে। আজকে আমাদের শুভক্ষণে খুঁটি পুজো অনুষ্ঠান হলো। আমরা এবছরের থিম আনছি, আমাদের থিম এবছরের পরিবেশ। পরিবেশের আজকে যে গ্লোবালাইজেশন চলছে, যে মোবাইলে টাওয়ার, বিভিন্ন ধরনের পরিবেশের উপর যে প্রভাব পড়ছে, যে দূষণ হচ্ছে, তার ফলে যে গাছপালার ক্ষতি হচ্ছে, যে পশু পাখির ক্ষতি হচ্ছে, সেই থিমটাকে আমরা এবছর আমাদের মণ্ডপে তুলে ধরতে চলেছি।
আচ্ছা, প্রতিমার ক্ষেত্রেও কি একইভাবে?
একই থিমের উপর প্রতিমা সুসজ্জিত থাকবে।
আচ্ছা, পাশাপাশি এবছর বাজেট কত রয়েছে আপনাদের?
বাজেট আমাদের প্রায় 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা। কি বার্তা দিচ্ছেন এবং সমাজসেবামূলক কোনো কাজ?
সমাজসেবামূলক কাজ তো থাকে, যে ধরুন আমাদের গাছ লাগানো থেকে আরম্ভ করে সমস্ত যে সমাজের প্রতি যে দায়বদ্ধতাগুলো থাকে, দুস্থদের জামা কাপড় দেওয়া ইত্যাদি আমাদের যে।
আগামী 5ই অগস্ট থেকে শুরু হয়ে যাবে পুরো দমে মণ্ডপ নির্মাণের কাজ।